দরবার শরীফের ব্যানার প্রিন্ট করা হচ্ছে, কালার প্রিন্ট, বিভিন্ন জায়গায় দরবারে এটা সেটিং করা হবে। এটা দরবার শরীফের প্রথম গেট, যা দেখতে দৃষ্টিনন্দিত। খুবই সৌন্দর্য বৃদ্ধি করেছেন এই গেটটা। দরবারের খানা রান্না করার জন্য ভক্ত ছেলেরা এখানে তারা রান্না করে বিভিন্ন জায়গায় সেটিং করছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এই এই যে দরবার শরীফের কি প- পোস্টে আছেন অথবা?
আমি এই দরবার শরীফের নগণ্য একজন গুলাম, কোনো পোস্ট না।
আচ্ছা
পীর আল্লাহর দরবারে সবাই নগণ্য গুলাম হিসাবেই থাকে।
আচ্ছা আচ্ছা, আপনি কি এই খাবারের এই এই দায়িত্বে আছেন নাকি?
জি, এই ভান্ডারখানায় দেখাশোনার জন্য মানে হুজুরপাক দয়া করে দায়িত্ব এখানে রাখছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এই কল্যাণপুর বাজারের পাশে, মানে আল্লাহ দুর্গা শিশু হসপিটাল, হ্যাঁ, বিটিসি বাজার।
হ্যাঁ, শিশু হসপিটাল। কত বছর কত বছর আপনি এর সাথে যুক্ত আছেন?
আমি এই তরিকতে দাখিল হয়েছি উনিশশো পঁচানব্বই সালে।
ধন্যবাদ আপনাকে।
খানা রান্না করে সারিবদ্ধ করে রাখা হয়েছে, আর এটা রান্না করে খানা প্লেটে করে সাজানো হয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা রান্না চলছে দরবারের ভক্ত ছেলেদের জন্য। রান্না ঘরে রান্না করছেন। এটা কাঁচা মশলা।
সাউন্ড আছে।
বিভিন্ন ব্যানারের মাধ্যমে দরবার শরীফের নিয়ম নীতি বোঝানো হচ্ছে। নিয়ম নীতিগুলো এভাবে লেখা আছে, অনুসরণ করলেই দরবারের নিয়ম নীতি বোঝা যাবে। দরবারের ভদ্রতা কিভাবে বজায় রাখবেন তারই নিয়ম নীতি ব্যানার পেস্টিং করে এভাবে রাখা হয়েছে।
নূরে উজালা মোহাম্মদ, তুমি বাদশাহ, বাদশাহ কমলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার পরিচয়?
আমি এই দরবার শরীফের একজন মুরিদ। আমরা বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে এখানে আসছি।
অনুষ্ঠানটা কবে?
অনুষ্ঠানটা আমাদের রোজ মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
এটা কি উৎ- কি কি অনুষ্ঠান এটা?
এটা দরবারের রেসালাতে মুজাদ্দিদিয়া চরদিয়া পাক দরবার শরীফ। এখানে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত চার তরিকার উপরে সুপ্রতিষ্ঠিত একটা দরবার শরীফ। এখানে আমাদের পঁচিশ তারিখে জাকেরদের মিলন মেলা বাৎসরিক অনুষ্ঠান।
আচ্ছা,
পঁচিশে ফেব্রুয়ারি আমাদের এই মহা উৎসব উপলক্ষেই এই ব্যাপক পরিসরে আয়োজন।
এটা কি সারা বাংলাদেশ থেকেই আসে?
এখানে আমাদের বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের জাকের ভাইরা আসবে। আমাদের ভারত থেকে আমাদের খানকা শরীফ আছে, ওখানকার জাকের ভাইরা অলরেডি এসে উপস্থিত হয়েছেন। ইনশাল্লাহ আমরা পঁচিশ তারিখে আমাদের সকল জায়গার আশেকান জাকের রান্না এই দরবার শরীফে উদ্দেশ্যে রওনা দিবেন। মালিকের দয়ায় নির্বিঘ্নে সবাই এসে দরবার শরীফে পৌঁছাবে এবং পঁচিশ তারিখে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের এই দরবার শরীফের অনুষ্ঠান সুসম্পন্ন হবে। আমরা এটাই মালিকের কাছে আশা পাচ্ছি।
ধন্যবাদ।